আমরা দোয়া করতেছি, আল্লাহ আমেরিকার মানুষগুলিকে হেদায়েত করো এবং হেফাজত করো। কথা বোঝা গেছে? কি করো? হেদায়েত। প্রথমে কোনটা? হেদায়েত করো এবং হেফাজত করো। আজকে তাদের যে এই অবস্থা হচ্ছে, এটা তাদের হাতের কামাই। কিসের কামাই? এই আমেরিকা পৃথিবীর মুসলমানদেরকে সবচাইতে জ্বালা যন্ত্রণায় যে রেখেছে, সেই রাষ্ট্রের নাম হলো আমেরিকা। কোনটা? জোরে বলেন কোনটা? ও মুসলমানেরা, আল্লাহ দেখাইয়া দিতেছে, এই আমেরিকা তোমরা হলা দুনিয়ার সুপার পাওয়ার, পাওয়ার নাম্বার 1, পরমাণু অস্ত্রধর রাষ্ট্র। তোমাদের আঙ্গুলের নির্দেশে গোটা পৃথিবী চলে। তোমাদের কথা যদি কোনো রাষ্ট্র নেতা অস্বীকার করে, গালে থেকে ধরো, ক্ষমতার থেকে নামাইয়া দেও। কেউ যদি তোমাদের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলে, তার উপরে বোমা হামলা শুরু হয়ে যায় বিভিন্ন অজুহাতে। ও আমেরিকা, একটাবার তুমি স্মরণ করো, ইয়াদ করো, ইসরায়েলের জালিমেরা যেই সময় নিরপরাধ 40,000 ফিলিস্তিনি শিশুদেরকে বোমা মেরে মেরে জমিন থেকে বিদায় করে দিল, একটাবার দুঃখ লাগলো না, বরঞ্চ প্রকাশ্যে তোমরা সমর্থন দিলে। ইসরায়েল যা করতেছে এটা তার আত্মরক্ষার অধিকার আছে, যা করতেছে বৈধ, বলো নাউজুবিল্লাহ। রাষ্ট্রসংঘে প্রস্তাব আসলে তোমরা ভেটো দেও, ইসরায়েলের পক্ষে ভোট দেও। তোমরা তো 20,000 নিরপরাধ মহিলারা, কোনো অপরাধ নাই, যারা হামাসের সদস্য নয়, হুতির সদস্য নয়, আল কায়েদার নয়, নিরপরাধ 20,000 মহিলাদেরকে বোমা মেরে মেরে জমিন থেকে বিদায় করে দিল। এক বছর 3 মাসে 64,000 নিরপরাধ মানুষগুলিকে বাড়িঘর সব ধ্বংস করলাম, শরণার্থী শিবিরে গেল। ওই শরণার্থী শিবিরে এক বেলার খাবার নাই, দুই বেলার খাবার নাই, 2 দিনের উপবাস। কোন সময় এক বেলার খাবার জুটে, কোন সময় এক বোতল পানি সারাদিনে। এই মানুষগুলিকে রেহাই দিল না, উপরে বোমা হামলা করলাম। অসুস্থ মানুষগুলি বোমার আঘাতে আক্রান্ত, হাত নাই পাও নাই, নার্সিং হোম মেডিকেল কলেজে নিয়ে অ্যাডমিশন দেওয়া হলো, সেখানেও বোমা হামলা করে হাজার হাজার মানুষগুলি মারলা। মারতে গিয়ে ওই লস এঞ্জেলে যারা বসবাস করতেছ, বড় বড় সেই দেশের শিল্পপতিরা, যারা আমলা, যারা হলিউডের নাম করা করা অভিনেতা অভিনেত্রীরা, যারা তাদের দেহের সৌন্দর্যতা মানুষকে দেখাইয়া লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ডলার পাউন্ড করেছ, আর করার পরে সেই জালিমদের হাতে 2 লক্ষ মিলিয়ন ডলার সাহায্য পৌঁছাইয়া দিলা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সব দেখলাম। এবার সেই কামের সেই কাজের বদলা আমি আল্লাহ তোমাদের উপরে দিলাম। সুবহানাল্লাহ। আগুন ধরাইল কে?
কে অবাক হয়ে গেল, এখানে উঠবা, চলে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে বার করে দাও, আরে বার করে দেও না, পরে আবার ডিস্টার্ব দিব, উঠাই দেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এবার আল্লাহ আগুন আগুন ধরাইল, আল্লাহ দেখাইয়া দিল দুনিয়ার যত বড় পাওয়ারফুল শক্তি হয়ে যাও, আমি আল্লাহর কুদরতের শক্তির সামনে সালেন্ডার হতে হয়। ফেরাউন কোথায়, নমরুদ কোথায়, শাদ্দাদ কোথায়, কারুন কোথায়, আবু জেহেল কোথায়, উতবা কোথায়, শায়বা কোথায়, মুগীরা কোথায়? এরপরে দিন নাম বললে অসুবিধা আছে, না হয় আরো নাম বলতাম, কথা ঠিক কিনা? একটাও নাই, সব চলে গেছে। আল্লাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ যখন ধরে কাহারিয়তের হাত দিয়া, আল্লাহ যেভাবে রহমান, যেভাবে রাহিম, সেইভাবে ওই আল্লাহ আবার কাহ্হার। সুবহানাল্লাহ বলেন। আগুন ধরাইতে আল্লাহর বেশি কিছু লাগছে না। তারা অনুসন্ধান করে আগুনটা এলো কোথার থেকে, পরবর্তী দিকে দেখা যায় অনুসন্ধান করে, আধুনিক টেকনোলজি, তাদের বাইর করতে অসুবিধা হয় না। দেখা যায় জোরে বাতাস দিছে, কি দিছে? জোরে বাতাস দিয়েছে, বাতাসের ধাক্কায় দুইটা পাথরের সংঘর্ষ লেগেছে, আগুনের স্ফুলিঙ্গ তৈরি হয়ে গেছে। আর পাহাড়ের গাছের পাতা, শুকনা পাতা ছিল, তার মধ্যে আগুন ধরে গেছে। এমন আগুন ধরলো, নিমানির জন্য নামানি হলো 20,000 ফায়ার ব্রিগেড। হয়ে 2 লক্ষ সেনাবাহিনী নামানি হলো, যুদ্ধ বিমানে লাগানি হইল, হেলিকপ্টার লাগানি হলো, জল আর জল ঢালতেছে, কিন্তু সেই আগুনের সামান্য কন্ট্রোল দেওয়া সম্ভব হলো না। 12 ঘন্টার ভিতরে আমেরিকার সবচেয়ে নামকরা উন্নত শহর লস অ্যাঞ্জেলকে আল্লাহ পৃথিবীর ইতিহাস থেকে নিশ্চিহ্ন করে দিল। দেখাইয়া দিল, সতর্ক হয়ে যাও, যা করবা বদলা আছে, সব তোমাদের হাতের কামাই, যা করবাই বদলা আসবে, আমি আল্লাহ দেই না যে তোমাদের হাতের কামাই। আল্লাহ দেখাইয়া দিল 2 লক্ষ কোটি মিলিয়ন সাহায্য করেছিল 12 ঘন্টায় 5 লক্ষ কোটি মিলিয়ন আল্লাহ লস অ্যাঞ্জেলের মানুষগুলোর লস ছড়াইয়া দিল। দৌড়ায়, সব পালাইয়া দৌড়ায়, বাড়ি ঘরের খবর নাই, দৌড়ায়। কিন্তু নাফরমানেরা দেখা যায় কোনটা দৌড়াইতে সব তৈয়া কুকুর লইছে, কোনটা কারণ তাদের সবচেয়ে বেশি মায়া কুকুরের লগে, মানুষের মায়া মানুষের সঙ্গে হয়। মানুষ যদি কত মায়া মায়া থাকত, বোমা হামলা করে ইসরায়েল যখন হাজার হাজার নিরপরাধ ফিলিস্তিনিদেরকে হত্যা করতেছে, তখন ইসরায়েলকে সতর্ক করত, কারণ তারা তো আকৃতিতে মানুষ, আর হিংসায় অন্তর ভরপুর হয়ে গিয়ে জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। তাই সারা সম্পদ ফালাইয়া কুকুর লইয়া দৌড়ায়, বিড়াল লইয়া দৌড়ায়। একটাই দেখি সোশ্যাল মিডিয়ায় খালি কান্দে, মিডিয়ার ভাইয়েরা জিজ্ঞাসা করে হইছে কি, কয় সব অসুবিধা নাই, কিন্তু আমার কুকুরটা যে মারা গেছে। নাউজুবিল্লাহ বলে। কারণ তাদের চরিত্র হলো অনেকটা আছে তাদের মধ্যে স্বামী গ্রহণ করে না, স্বামীর পরিবর্তে কুকুর পালন করে। নাউজুবিল্লাহ বলে। গজব আসলো কার? কথা বলবেন, গজব আসলো কার? আল্লাহর গজব এসে গেল। আমার উদ্দেশ্য হলো মুসলমানেরা, ভাইয়েরা, আজকে যে আমাদের উপরে আল্লাহর এই গজবাত আসতেছে, শুধু তারা না, আমাদের উপরে যে আল্লাহ গজবাত দিতেছে, ওই যে আগে বলেছিলাম, এখনো পর্যন্ত আমাদের সমাজের শতকরা 95% মানুষ আমরা যারা পাঁচটা ওয়াক্তের নামাজ পড়ি না। নাউজুবিল্লাহ বললেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রতিদিন ফজরের সময় আল্লাহর ঘর থেকে যখন ডাক দেওয়া হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহ প্রত্যেক মুমিন মুসলমানের ঘরে, অন্যান্য যারা তারা না, মুমিন মুসলমানের ঘরের দরজায় আল্লাহ দুইজন ফেরেশতা পাঠাইয়া দেয়। আর এই ফেরেশতারা এসে সেই ঘরের মানুষের দরজায় আঘাত করে। আমরা বুঝতে পারি না, দেখি না, সাউন্ড তো আমরা শুনবই না। আঘাত করে আর বলে, ও আল্লাহ বান্দা বান্দিরা, ঘুম থেকে উঠে যাও, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য রহমত প্রেরণ করা হয়েছে। যখন এই ঘরের মানুষগুলি ঘুম থেকে উঠে যায়, মহিলারা নামাজে দাঁড়িয়ে যায়, আর পুরুষেরা আল্লাহর ঘরের দিকে রওনা করে দেয়। আল্লাহর ফেরেশতারা তখন এই মানুষগুলির উপরে, এই ঘরের উপরে, ওই বাড়ির উপরে রহমত আর রহমত নাজিল করতে থাকে। সুবহানাল্লাহ। আর যখন ডাক দেয়, ঘুম থেকে উঠল না, তখন আল্লাহর ফেরেশতারা অপেক্ষা করে সূর্যোদয়ের আগ পর্যন্ত, দেখি তো আল্লাহর বান্দা বান্দি উঠে যায় নাকি। যখন উঠল না, এমন মুসলমান আছে না নাই তাদের ঘুম 8:30টায়? জি আছে না নাই? আমরাও ঘুমাই এখন 9টা পর্যন্ত। কয়টা পর্যন্ত? তবে ফজর পড়িয়া না পড়িয়া নাই, ফজর পড়িয়া এরপরে ঘুমে যায়, কারণ রাত্রিতে তো আর ঘুম নাই। এই এক নাগাড়ে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি চলতেছে। ভাইয়ারা আমার, ওই যখন ঘুম থেকে উঠে না, আল্লাহর ফেরেশতারা তখন তাদের উপরে লানত দেয় আর বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহর পক্ষ থেকে তোর প্রতি লানত অবতীর্ণ হয়। যখন এই লানত অবতীর্ণ হয় তখন সেই বাড়িতে সেই ঘরে বরকতের বিদায় হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন, আমার ভাইরা মুসলমানেরা, আল্লাহ রাসূল বলছেন, এই ফজরের সময় থেকে শুরু করে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তার আটটা জান্নাতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ বললেন না? তখন বেহেশতি বাতাস বেহেশত থেকে প্রবাহিত হয়ে প্রথমে আসে মক্কাতুল মুকাররমায়, সেখান থেকে সেই বাতাস যায় মদিনাতুল মুনাওয়ারায়, আর ওখান থেকে সেই রহমতের শান্তির বাতাস সারা জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যায়। এর কারণে দেখবেন গরমের দিনে হোক, ঠান্ডার দিনে হোক, বৃষ্টির দিনে হোক, শীতের এই মৌসুমে হোক, ফজরের সময় যখন আসে পৃথিবীতে একটা শান্তির রহমতের বাতাস প্রবাহিত হয় না না? জি, ভারতে বলুন, বাংলাদেশে বলুন, সৌদি আরবে গিয়ে দেখেছি, বাংলাদেশে গিয়ে দেখেছি, ভারতে দেখেছি, যেখানে যাই যাওয়ার পরে দেখবেন এই সময়ে ওই শান্তির রহমতের যে বাতাসটা প্রবাহিত হয়, সেই বাতাস হলো আল্লাহর জান্নাতের বাতাস। আল্লাহ এই বাতাসটা পাঠাইয়া দেয় মুমিন মুসলমানদের গায়ে লাগার জন্য। তখন যারা ঘুম থেকে উঠে আল্লাহর ঘরের দিকে যায়, তাদের গায়ে সেই রহমতের বাতাস লাগে। আর যারা ঘুমের মধ্যে থেকে যায়, আল্লাহর জান্নাতের রহমতের বাতাস থেকে তারা বঞ্চিত হয়ে যায়। এর কারণে আমার ভাইরা, ও মুসলমানেরা, আল্লাহ পাক ছোট গুনাহ থেকে আমরা মুক্ত হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে ইবাদত দিয়েছেন। বলেছিলেন ওই ইবাদতগুলি আল্লাহ দেন নাই আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য। আল্লাহ দিলেন একটা ইবাদত, যার নাম হলো ওযু। কোনটা? নামাজ যখন পড়তে হয়, ওযু করতে হয়, আল্লাহ জানাইয়া দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু।